না, এই লাইনটা স্বপ্নে।
Sorry sorry sorry.
হ্যাঁ,
স্বপ্নের মাঝে খুঁজি তোমায় হাত বাড়ালে নাই, চোখের
আরেকবার, আরেকবার।
স্বপ্নের মাঝে খুঁজি তোমায় হাত বাড়ালে নাই,
ভেরি গুড, এটা ওকে। তারপর একটা শুনে নিই।
চোখের পানি ধইরা রাখার কোনো উপায় নাই, হাত বাড়ালে না।
বাড়ালে নাই, চোখের পানি বাড়ালে নাই, চোখের পানি দইরা রাখার কোনো উপায় নাই, আলে নাই, চোখের পানি দইরা রাখার কোনো উপায় নাই,
আবার, আরেকবার।
আলে নাই, চোখের পানি দইরা রাখার কোনো উপায় নাই।
দর্শক, নতুন প্রতিভা লক্ষ্মীপুর থেকে আমার শিল্পী, খুব সুন্দর নাম, অনেক বড় নাম ছিল, আমি একটু অংশ ছোট করলাম। কি নাম?
জিসান আহমেদ রাতুল।
জিসান আহমেদ রাতুল। তাকে জিসান আহমেদ নামে গানে আত্মপ্রকাশ করাচ্ছি ইনশাল্লাহ। আপনারা খুব সুন্দর একটি স্যাড গান, খুবই সমসাময়িক গান আপনারা পেতে চলেছেন জিসান আহমেদের কণ্ঠে। দেখতে থাকুন তার এই গানটা কেমন হয় এবং ফাইনালি গানটা যখন রিলিজ হবে আপনারা অবশ্যই তাকে সাপোর্ট করবেন। এই লাইনের পরে কি আছে দেখি।
পানি ধইরা রাখার কোনো উপায় নাই, এই বুকটা আমার চিরে যদি দেখাতে পারতাম কোনো।
বুকটা
এক মিনিট।
এই বুকটাই আমার চিরে যদি দেখানো যেতাম,
এক হয় না, হয় না,
ওকে, আবার।
এই বুকটা আমার, এই বুকটা আমার জোরে যদি দেখানো পারতাম,
একবার তো শুনে নিলেন, তারপরে গান।
হয় না, হয় না, হয় না, হয় না।
এই বুকটা আমার চিরে যদি দেখানো পারতাম, এই বুকটা আমার চিরে যদি দেখানো পারতাম, এই বুকটা আমার চিরে যদি দেখাতে পারতাম, এই বুকটা আমার চিরে যদি দেখাতে পারতাম,
আরেকবার।
এই বুকটা আমার চিরে যদি দেখাতে পারতাম।
অনেকে বলেন কি আমি হাত এরকম করি কেন, না আসলে আপনারা হেল্পফুল হবেন আমার শিল্পীদের জন্য। আমি অনেক এই হাত নাড়ি, এটাতে কি উপকার হয় কিনা, এইটা একটা ইনস্ট্রাকশন, ডিরেকশন, এটাকে সে ফলো করে কিন্তু যেহেতু সবাই চেষ্টা করছে শিল্পী হবার জন্য, এই হাত নাড়ানোটা তাকে অনেক হেল্প করে গান গাওয়াতে, তালে ধরতে, তাই না?
অবশ্যই অনেক উপকার হয়।
অবশ্যই এটা প্রয়োজন আছে, এটা গাওয়া ঠিক আছে।
উপায় নাই,
এই বুকটা আমার চিরে যদি দেখাতে পারতাম,
বুঝতে তাইলে তুমি বুঝতে কত ভালোবাসিতাম,
তাইলে তুমি বুঝতে তো ভালোবাসিতাম, তাইলে তুমি বুঝতে কত ভালোবাসিতাম, তাইলে কত তাইলে তুমি বুঝতে কত ভালোবাসিতাম, তাইলে তুমি বুঝতে কত ভালোবাসিতাম।
Very good. একইভাবে পরের অংশগুলো।
সেই স্মৃতিগুলো।